আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আজ আমি এসেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশ মাইল গেটের পাশে আলআমিন নার্সারিতে আমি এসেছি। আলআমিন নার্সারিতে আসার উদ্দেশ্য হলো আমার ছাদ বাগানের জন্য নার্সারির বেলে দোআঁশ মাটি আমি এখান থেকে সংগ্রহ করব। তার আগে আপনাদের সামনে আমি তুলে ধরছি আলআমিন নার্সারি অত্যন্ত বিশ্বস্ত একটি নার্সারি, সাভারের ভিতর জনপ্রিয় এবং সুনামধন্য একটি নার্সারি। আমি এই নার্সারির উপর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সব কিছুই। আসো তাড়াতাড়ি আয়ো। এখন আমি আপনাদের যে অংশটা দেখাচ্ছি সেটি হলো, এটি একটি শেড দেওয়া আছে। এই শীটের নিচে বিভিন্ন ধরনের শীতের শাকসবজির চারা এখানে তৈরি করা হয়। দেখেন, আলআমিন নার্সারির এই শেডটি অত্যন্ত বড় এবং খুবই সুন্দর এবং প্রযুক্তি নির্ভর। আপনারা ইচ্ছা করলে ঢাকার আশেপাশে যারা ছাদ বাগানে অথবা বাড়ির আঙ্গিনায় অথবা বাড়ির উঠোনে এই শীতকালীন সবজি বা ফলমূল যারা লাগাতে চান, তারা ইচ্ছা করলে এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশ মাইল গেটের পাশে আলআমিন নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এদিকে এখন আমি আলআমিন নার্সারির আরেকটি অংশে দাঁড়িয়ে রয়েছে, সেটি হচ্ছে এখানে ছাদ বাগান অথবা নার্সারির জন্য এই যে বেলে দোআঁশ মাটি রয়েছে। আমি এখান থেকে অনেকগুলো এই বেলে দোআঁশ মাটি প্লাস এর সাথে গোবর মিশ্রণ করে আমি বস্তায় ভরে আমার ছাদ বাগানের জন্য নিয়ে যাব। কেননা ছাদ বাগানে যে কোনো ফল মূল তরি তরকারি অথবা সবজির ক্ষেত্রে অবশ্যই বেলে দোআঁশ মাটির খুবই প্রয়োজন রয়েছে, কারণ বেলে দোআঁশ মাটি ছাড়া কখনো ছাদ বাগান করা যায় না। তাই মাটির অবশ্য বিভিন্ন শ্রেণী রয়েছে, বেলে দোআঁশ মাটি, এঁটেল মাটি, কাদা মাটি, বিভিন্ন শ্রেণী রয়েছে। তবে ছাদ বাগানের জন্য সবচেয়ে উপকারী হলো বেলে দোআঁশ মাটি। এখন যাই হোক, আমি এই যে দেখেন আলআমিন নার্সারিতে অনেকগুলি লোক রয়েছে, তারা কত সুন্দরভাবে এখানে মাটি প্রস্তুত করতেছে। এখন আমি এই আলআমিন নার্সারির যে মালিক তার কিছুটা সাক্ষাৎ আমি নেব।
আসসালামু আলাইকুম স্যার।
তুমি কিছু বলো এখন।
স্যার এখন আমাদের এই নার্সারিতে স্যার আমরা মোটামুটি ছাদ বাগানের জন্য যা যা তৈরি মানে প্রয়োজনীয় উপকরণ লাগে সব কিছু আমরা বিক্রি করি। তারপর গাছের ভিতরে সে অনেক সবজি তৈরি করতে চায়, সবজির চারা, তারপর ফল গাছ লাগাইতে চায়, ফলের চারা, এরকম মোটামুটি সব চারাই তৈরি করা যায়, তৈরি করা হয় আর কি, আমরা বিক্রি করি সেটা। আর ছাড়াও অনেকে যদি জমিতে পতিত জমি কাঠের চারা লাগাইতে চায়, ফলের চারা লাগাইতে চায়, সেক্ষেত্রেও আমরা ওই ধরনের চারাগুলো বিক্রি করি, যাতে মানুষ জমিতে খালি না পড়ে থাকে আর কি। একটা মানে ফলের চারা রোপণ করলে তো ফলের চাহিদাটা পূরণ হবে। কাঠ যদি আপনি কাঠের চারা লাগাই দেন, কাঠের চারা লাগাইলে পাঁচ ছয় বছর পরে অন্তত কাঠের চাহিদাটা পূরণ হবে। মানে এরকমভাবে আমরা যথেষ্ট পরিমাণে মানে পরিবেশের যতটুকু উপকারে করা যায় আমরা ওইটুকু করতেছি আর কি।
তো আপনারা আলআমিন নার্সারির যে মালিক রাকিব হোসেনের বক্তব্য শুনলেন। তা আমিও সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ করি, বিশেষ করে সাভারের আশেপাশে যতগুলি নার্সারি আছে তার ভিতর সবচেয়ে জনপ্রিয় এবং বিশ্বস্ত নার্সারি হলো আলআমিন নার্সারি। কেননা এখান থেকে যে চারাগুলি আপনারা ক্রয় করবেন অত্যন্ত বিশ্বস্ততার সাথে আপনাকে দিবে। তাছাড়া এখানে তার দোআঁশ মাটি পাবেন, বেলে দোআঁশ মাটি, প্লাস তার সাথে গোবরও পাবেন,
জৈব সার, সার, বিভিন্ন প্রকার
জৈব সার, তারপর আপনারা গ্রো ব্যাগ, অন্যান্য ব্যাগ এখানে, অর্থাৎ ছাদ বাগানের যত সামগ্রী আছে সব কিছু এখানে পাওয়া যাবে।
কীটনাশক পাবেন।
এবং ছেলেটা খুবই ভালো, খুবই বিশ্বস্ত এবং অমায়িক ব্যবহার। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকবেন। আজ আমার এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।